আমরা রাজনৈতিকভাবে এই সরকারকে সহযোগিতা অব্যাহত রেখেছি এবং আমরা আশা করব সরকার আমাদের উদ্বেগের বিষয়গুলো গুরুত্বের সাথে বিবেচনায় নেবে। মিটফোর্ডের ঘটনায় আমরা আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে হতাশা প্রকাশ করেছি। মূল অভিযুক্তদের গ্রেফতারের গ্রেফতারে গড়িমসি করে এই ঘটনাকে কেন্দ্র করে একটি দলের নামে ঢালাওভাবে নোংরা কাদা ছোড়াছড়ি হয়েছে। গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে বিভাজন তৈরি করতে একটি মহল পরিষ্কার ষড়যন্ত্র শুরু করেছে। এই ষড়যন্ত্রে কেউ বাতাস করছে, আবার কেউ নিজেদের সুবিধা অসুবিধা পাল্লায় মেপে ওজন করছে। হাসিনা পতনের যুগপৎ আন্দোলনে নেতৃত্ব দেয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার কূটকৌশল পরাজিত আওয়ামী ফ্যাসিবাদদেরকে মাঠে নামতে উৎসাহ দিচ্ছে। পরিস্থিতি এমন চলতে থাকলে দেশের নির্বাচনের পরিবেশ নিয়ে কুচক্রী মহল প্রশ্ন তোলার সুযোগ পাবে। এই রাজনীতিতে এই অস্থিরতা তৈরি হয়েছে। সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, দেশব্যাপী কমিউনিটি পুলিশিং কার্যক্রম বৃদ্ধি সহ নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী ক্যাডারদের গ্রেফতার করতে চিরুনি অভিযান পরিচালনা শুরু করা হোক। প্রয়োজনে অবসরে যাওয়া বিতর্কমুক্ত পুলিশ সদস্যদের সাময়িকভাবে কাজে লাগানো হোক। যেসব পুলিশ সদস্যদের বিরুদ্ধে সুস্পষ্ট আওয়ামী আনুগত্যের প্রমাণ আছে, অবিলম্বে দায়িত্ব থেকে অব্যাহতি প্রদান প্রদান করা হোক। একই সাথে আমাদের প্রধান দাবি, অবিলম্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হোক। দেশ যত দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তত উন্নতি হবে বলেই আমাদের বিশ্বাস। তবে সরকারের তরফ থেকে নির্বাচন কেন্দ্রিক কোনো উদ্যোগ না থাকায় আমরা হতাশা প্রকাশ করছি। একই সাথে আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে সরকারের কুসুম কুসুম অবস্থান নিয়েও আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। যারা গ্রেফতার হয়েছিল তারা কতজন এবং কিভাবে জামিন পেয়ে বেরিয়ে গেছে আমরা সেটাও পরিষ্কার জানতে চাই। আমরা রাজনৈতিকভাবে এই সরকারকে সহযোগিতা অব্যাহত রেখেছি এবং আমরা আশা করব সরকার আমাদের উদ্বেগের বিষয়গুলো গুরুত্বের সাথে বিবেচনায় নেবে। গত বছর জুলাই মাসে যে ঐক্য আমরা দেখেছিলাম, সরকারের কিছু ব্যক্তির কারণে সে ঐক্য যাতে আর ফাটল না ধরে, আমরা সে ব্যাপারে সরকারকে সতর্ক করছি। আশা করছি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি আগামী রমজান শুরুর আগেই জাতীয় নির্বাচনের তারিখ ঘোষিত হবে। একই সাথে সর্বশেষে শক্ত নিন্দা জানাচ্ছি যে শহীদ আবু সাইদ দিবস যেদিন আমাদের পালন করবার কথা, সেদিন আমাদের গণমাধ্যমে এবং জাতির কাছে সবচেয়ে প্রশ্নবিদ্ধ হয়েছে গোপালগঞ্জে এই ধরনের সন্ত্রাসমূলক কর্মকাণ্ড।